আসসালামু আলাইকুম, স্বাগত LeadsNews-এ। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস গত এক বছরে বিশেষ করে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে যখনই কথা বলেছেন তখনই তেলে বেগুনে জ্বলে উঠেছেন ভারতের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ভারতের অনেক রাজনৈতিক নেতা। এই সময়ে প্রফেসর মোহাম্মদ ইউনূসের অতি পাকিস্তান প্রীতি, অতি চীন ঘেঁষা নীতি, এগুলো নিয়ে আলোচনা হয়েছে সর্বত্র, কূটনৈতিক মহলে ব্যাপক আলোচনা হয়েছে। কিন্তু হঠাৎ প্রফেসর মোহাম্মদ ইউনূস ভারতের প্রতি বিশেষ সফট মনোভাব প্রকাশ করেছেন। কেন করেছেন, কেন তার এই হঠাৎ পরিবর্তন, এটি আসলে সকলের বুঝতে কষ্ট হচ্ছে, আমিও আসলে বুঝতে পারছি না। কথাগুলো তিনি কোথায় বলেছেন? মালয়েশিয়া সফরকালে সিঙ্গাপুর ভিত্তিক সিএনএ টেলিভিশন, যেটি চ্যানেল নিউজ এশিয়া, এর সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি অনেক কথা বলেছেন, সেখানে তিনি এই কথাগুলো বলেছেন। আর এই চ্যানেলটি হলো চ্যানেল নিউজ এশিয়া বা সিএনএ টিভি, এটি হলো ইংরেজি ভাষার একটি চ্যানেল, সিঙ্গাপুর ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ চ্যানেল। এটি মিডিয়া কর্পের অধীনে পরিচালিত হয়। এই সাক্ষাৎকারটি বেশ বড়, একেবারে ছোট নয়। আমি এর ভেতর থেকে যেগুলো আমাদের সঙ্গে খুব সামঞ্জস্যপূর্ণ, কারণ এই প্রশ্নটি আমার কাছে মনে হয়েছে যিনি সাক্ষাৎকার নিয়েছেন, জানি না কেন তিনি এমন প্রশ্নগুলো করেছেন, ব্যাপক বড় বড় প্রশ্ন এবং প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে যাওয়া, অর্থাৎ মনে হয়েছে কখনো কখনো যে তিনি তেলের ভাণ্ড নিয়ে বসেছেন। বলা যেতে পারে এটি একটি তৈলাক্ত সাক্ষাৎকার। আমি দুঃখিত, একটি আন্তর্জাতিক গণমাধ্যমের সংবাদকর্মী সম্পর্কে আমি এমন কথা বলছি, এটি হয়তো আমার নিজস্ব জ্ঞানের সীমাবদ্ধতা হতে পারে, কারণ তিনি যেমন প্রশ্ন করেছেন, আপনারা যদি সাক্ষাৎকারটি হুবহু পড়েন আপনাদের অনেকের কাছে কিন্তু বিরক্ত লাগবে, আমার কাছে তাই মনে হয়েছে। আমি শুধু ভারতের বিষয়ে এই এই কূটনীতিটা নিয়ে অনেক টানাপোড়েন চলছে আমাদের দেশে অনেকদিন ধরে। এটি জাতীয়ভাবে আমাদের অনেক ক্ষতির কারণ হচ্ছে, ভারতের অনেক ক্ষতির কারণ হচ্ছে, আমাদের অনেক রোগী যারা চিকিৎসার জন্য কষ্ট পাচ্ছেন, নানাবিধ ব্যাপার আছে। সেই জায়গাটিতে আমরা একজন নিকট প্রতিবেশীর সঙ্গে কেন সম্পর্ক ঠিক রেখে এগোতে পারলাম না, সেটি একটি ভেবে দেখার বিষয়। যাই হোক, আমার আরেকটি জিনিস মনে হয়েছে যে গত বেশ কয়েকবার প্রধান উপদেষ্টা যখনই বিদেশে গেছেন তখনই তিনি সাক্ষাৎকার দেন বিদেশে গেলে, কিন্তু গত দু তিনটি সফরে তার গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারগুলো খুব একটা মনোপুত তার হয়নি। প্রতিটি মানে সাক্ষাৎকারের পরেই তিনি বিতর্কের মুখে পড়েছেন, নানাবিধ নেতিবাচক আলোচনা হয়েছে। তবে এবারেরটি নিয়ে আর নেতিবাচক আলোচনা হওয়ার সুযোগ নেই। ওই যে বললাম, তেলের ভাণ্ড নিয়ে প্রশ্ন এবং ততোধিক আহ তৈলাক্ত করে বা আরো যাই বলেন না কেন, প্রশ্নগুলোর জবাব দেওয়া হয়েছে এবং টু the point অনেক সময় উত্তর পাওয়া যায়নি, এটি আমার মনে হয়েছে।
যাই হোক, সাক্ষাৎকারের শুরুতেই প্রফেসর মোহাম্মদ ইউনূস অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। উত্তরগুলোও বড়, প্রশ্নগুলো বড়, আমি একেবারে চোখা পয়েন্টগুলো আপনাদেরকে বলছি। তিনি বলেছেন, পাকিস্তান চীনের মতো ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক রাখতে চায় বাংলাদেশ। মানে এটা পড়েই আমার মনে হয়েছে একই কথা শুনি আজ মন্থরার মুখে। কারণ গত এগারো বারো মাস ধরে শুনলাম ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবো, সেভেন সিস্টার্স নিয়ে ভারতকে আমরা খোঁচা দিলাম, বঙ্গোপসাগর নিয়ে কত কথা বললাম। আমি বিস্তারিত আলোচনা করবার প্রয়োজন নেই, কারণ আপনারা সকলেই এ সম্পর্কে কম বেশি জানেন। সেই জায়গায় হঠাৎ করে তিনি ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চান, যদিও ভেতরে ভেতরে পররাষ্ট্র উপদেষ্টা এর আগেও বলেছেন ভারতের সঙ্গে তারা ভালো সম্পর্ক রাখতে চান এবং সেই চেষ্টা অব্যাহত রয়েছে। যাই হোক, তিনি বলেছেন বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে আছে নেপাল ও ভুটান, এতে ভারতের সেভেন সিস্টার্সও থাকতে পারে, বুঝুন তাহলে, এবং বঙ্গোপসাগরের মাধ্যমে সুবিধা ভাগাভাগি করে নিতে পারে। আগে যেটি চীনকে আমন্ত্রণ জানিয়েছিলেন যে এই গেটওয়েকে ব্যবহার করে অর্থনৈতিকভাবে নিজেদেরকে উন্নীত করার একটি বিশেষ জায়গা, ভারতকে খোঁচা দিয়ে, সেই জায়গায় এখন ভারতকে নিয়েই তিনি এগোতে চিন্তা করছেন। এটি অত্যন্ত পজিটিভ একটি চিন্তা। যাই হোক, এরপরে যে প্রশ্নটি করা হয়েছে, আমি প্রশ্নটি বিরাট, সেটি পড়ছি না, এই শেষ লাইন দুটো পড়ছি প্রশ্নকর্তার। শপথ নেয়ার সময় সামনে কমপক্ষে চারটি খুব নির্দিষ্ট লক্ষ্য ছিল, সেই লক্ষ্যগুলো কতটা পূরণ করতে পেরেছেন? প্রফেসর ইউনূসকে এটি জিজ্ঞাসা করেছেন। উত্তরে তিনি বলেছেন, বড় প্রশ্নের উত্তরের ছোট করে বলা, এটি কখনো সম্পূর্ণরূপে শেষ হওয়ার কথা নয়, এটাকে সমাপ্তির দিকে নিয়ে যাচ্ছি আমরা, নিজেরা স্থির করা লক্ষ্যগুলো অর্জনের কাছাকাছি পৌঁছাচ্ছি। তিনি ভালো বলতে পারবেন। একটি লক্ষ্য ছিল সংস্কার, অনেক কিছু সংস্কারের প্রয়োজন, আমাদের রাজনৈতিক ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা ইত্যাদি সহ যেসব ব্যবস্থা পেয়েছি তার সবই ছিল জালিয়াতির, সবকিছু ছিল অপব্যবহার এবং শোষণ, যাতে একটি ফ্যাসিস্ট সরকার তৈরি হয়। ওই সরকার এই সুযোগ নিয়েছে। যখন দায়িত্ব নিলাম তখন দেখেছি রিক্টার স্কেলের নয় মাত্রার ভূমিকম্পের পর ক্ষতিগ্রস্ত দেশের মতো পরিস্থিতি, সবকিছু ধ্বংস করে দেওয়া হয়েছে। এটি নিয়ে আমি কথা বললে অনেকের মন খারাপ হবে। এই যে ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত দেশ, এটি আন্দোলন চলাকালেও অনেক ক্ষতি হয়েছে। হ্যাঁ, সাবেক সরকার, আগের সরকার দেশের অনেক প্রতিষ্ঠানকে নষ্ট করেছেন, নির্বাচন ব্যবস্থাকে নষ্ট করেছেন, এগুলো অভিযোগ তারা ক্ষমতায় থাকাকালেও অনেকে বলেছেন, যাওয়ার পর থেকে তো সবাই মুখ খুলেছেন, বলছেন। প্রফেসর বলছেন আমাদের অঙ্গীকার ছিল সংস্কার, বিচার এবং নির্বাচন। কতটুকু এগিয়েছে আমরা সকলেই জানি, এটি নিয়ে আমি আর ব্যাখ্যায় গেলাম না। পরের প্রশ্নে বলছেন, বড় প্রশ্নের সংক্ষিপ্ত রূপ, কোনটি বেশি গুরুত্বপূর্ণ, প্রথমে নির্বাচন তারপরে সংস্কার, না প্রথমে সংস্কার তারপরে নির্বাচন? উত্তরে বলছেন প্রফেসর ইউনূস, যদি আমরা নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কারের প্রয়োজন নেই, বিচারের প্রয়োজন নেই, আমাদের পক্ষে পক্ষ থেকে নির্বাচন হলে সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে, তারপর আপনি আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাবেন। কিন্তু বাংলাদেশের জনগণের মনে, জনগণের মুখে, জনগণের চিন্তায় গত বারো মাসে প্রফেসর ইউনূসের শাসন শোষণ দেখে মানুষ বলছে, অনেক মানুষ বলছে আগেই নাকি তারা ভালো, তারা ভালো ছিল, আগের ফেসিবাদ নাকি এই ফেসিবাদের চেয়ে অনেক নমনীয় ছিল। জানি না, এটি জনগণের কথা। প্রফেসর ইউনূস এটাকে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বলছেন, কিন্তু অনেকে বলছেন তার আমলেও অনেক ফ্যাসিবাদী আচরণ হয়েছে, তার অনেক কর্মকর্তা, তার কাছের অনেক লোক, তার অনেক অনেক উপদেষ্টার কথা ফ্যাসিবাদকে অতিক্রম করে গেছে বলে অনেকে মনে করেন। আরেকটি প্রশ্ন মোটামুটি মাঝারি মানের সংক্ষিপ্ত করেছি। আমার মনে হয় আপনি স্পষ্টভাবে বলেছেন ভারত তাকে আতিথেয়তা দেবে কিনা, মানে শেখ হাসিনার কথা বলছেন, সেটা আপনার চিন্তার বিষয় নয়, কিন্তু আপনি চান ভারত যেন তার বার্তা প্রচারের জন্য তার বর্তমান অবস্থানকে ব্যবহার করা বন্ধ করে দেয়, কিন্তু সেটা হচ্ছে না, তাই না? মানে প্রশ্নটি শুনলেই বুঝবেন যে তেল কি পরিমাণ। উত্তরে তিনি বলছেন, আমি ঠিক এটাই বলেছি, হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়ার জন্য আমরা কোনো যুদ্ধে জড়াবো না। আমরা ভারতকে বলেছি যে তোমরা তাকে রাখতে পারো, আমাদের বিচার চলবে, বিচারই তার ভাগ্য নির্ধারণ করবে, কিন্তু ইতিমধ্যে বাংলাদেশকে অস্থিতিশীল করার কোনো সুযোগ দেওয়া উচিত নয়। এটি নিয়ে আমরা আগে অনেক কথা বলেছি, আমি ব্যক্তিগতভাবে বলেছি এবং আমি এটিও বলেছি প্রফেসর ইউনূস কখনোই চান না শেখ হাসিনা তিনি ক্ষমতায় থাকাকালে, প্রফেসর ইউনূস দায়িত্বে থাকাকালে শেখ হাসিনা বাংলাদেশে আসুন, এটি তিনি চান না, কারণ তিনি কোনো বাড়তি ঝামেলা নেবেন না, নিতে চান না। এটি আমার ব্যক্তিগত বোঝাপড়া। আরেকটি প্রশ্ন আমার দিক থেকে নয়, প্রশ্নকর্তা বলছেন আমার দিক থেকে নয়, সমালোচনা আছে যে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে চীন ও পাকিস্তানের সাথে সম্পর্কের তুলনায় পিছিয়ে গেছে ভারতের সম্পর্ক। এটি সত্য, তিনি বলেছেন অনেক সুগার কোট করে। এর উত্তরে বলছেন কোনটা কি তা কিভাবে পরিমাপ করব তা আমি জানি না, বলছেন প্রফেসর ইউনূস, তবে অবশ্যই আমাদের ভালো সম্পর্ক আছে। পাকিস্তান চীন ও ভারতের সাথে ভালো সম্পর্ক রাখতে চায়, চাইবেই তো, তাদের মাথা ঠান্ডা আছে, কূটনীতি বোঝে তারা, তারা তো সম্পর্ক রাখতেই চাইবে, লড়াই ঝগড়া যেখানে যেটুক করবার সেটুক করবে, কিন্তু সম্পর্কটাও ঠিক রাখবে। আমরা সেই জায়গাটিতে ভুল করেছি বলে আমি বরাবরই বলে এসেছি, আজকেও বলছি। প্রফেসর ইউনূস বলছেন আমরা কখনো বলিনি যে আমরা ভালো সম্পর্ক রাখতে চাই না, আমরা চোখে চোখ রেখে চলতে চাই। এটিকে ভালো সম্পর্ক রাখা বলে কিনা আমি জানি না, শুধু বলছি সমস্যাগুলো কি। আমরা এমনকি ব্যাখ্যা করতে থাকি যে বাংলাদেশের অর্থনীতি এত বিস্তৃত অর্থনীতি যা আমরা গড়ে তুলতে পারি, কারণ আমরা নেপাল এবং ভুটানকে এই অর্থনৈতিক অঞ্চলে আনতে পারি এবং ভারতের সেভেন সিস্টার্স বা সাতটি রাজ্যও এই অর্থনৈতিক অঞ্চলে থাকতে পারে, কারণ আমরা বঙ্গোপসাগরের মাধ্যমে একই সুবিধা ভাগ করে নিতে পারি। এই কথাটি শুরু থেকে বললে আমার মনে হয় না কূটনৈতিক সম্পর্ক এত তলানিতে যেত। এবং ভারত তাদের এই সেভেন সিস্টার থেকে বে অফ বেঙ্গল পর্যন্ত বা তাদের পোর্ট পর্যন্ত যাওয়ার জন্য তারা বিকল্প পথ প্রকল্প নিয়েছে, কাজ শুরু করেছে এবং তারা তাদের জায়গায় তাদের কাজে এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর বা বাংলাদেশের যে গেটওয়ে রয়েছে বঙ্গোপসাগর দিয়ে, এটি তাদের প্রয়োজন হবে না, এমন সিদ্ধান্তই তারা নিয়ে এগোচ্ছে বলে মনে হয়। জানি না এখান থেকে প্রফেসর ইউনূসের এই বোধোদয় হলো কিনা। যাই হোক, এরপরের প্রশ্ন, যদি আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে একটি বৈধ নির্বাচিত সরকার আসার পরে আপনি আর থাকতে চান না, প্রশ্নকর্তা বলছেন। তিনি উত্তরে বলছেন, এটা বৈধ নির্বাচন হওয়াই ভালো, অন্যথায় নির্বাচন করার কোনো মজা নেই। যদি আপনি কিছু ভুল করেন তাহলে তাকে নির্বাচন বলা উচিত নয়। প্রশ্নের সঙ্গে আমি উত্তরের কোনো তাল খুঁজে পাইনি। এরপরের প্রশ্ন হচ্ছে, এই প্রতিষ্ঠানগুলো যখন নতুন সরকার নির্বাচন করবে তখন সেই সরকার টেকসই হবে কিনা তা নিশ্চিত করার জন্য আপনি কি পর্যাপ্ত সংস্কার করেছেন? উত্তরে বলছেন, আপনাকে নিশ্চিত করতে পারছি না যে এটাই রাজনীতি, এটা কিভাবে হবে, এটাই রাজনীতিবিদদের কাজ। আমার কাজ হলো একটি শালীন, গ্রহণযোগ্য, পরিষ্কার, উপভোগ্য নির্বাচন নিশ্চিত করা। দেখা যাক সেটি তিনি কতটুকু করতে পারেন। প্রশ্নকর্তা আবার বলছেন, এক বছর পাঁচ দিন হিসাব করে তার দায়িত্বকাল, তখন থেকে এখন পর্যন্ত আপনার আকাঙ্ক্ষার কি পরিবর্তন হয়েছে, আপনি কি পরিবর্তন করবেন, করতে পারবেন বলে ভেবেছিলেন? এর উত্তর যা দিয়েছেন তা প্রশ্নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়, ফলে এটি নিয়েও আমি আসলে আর আলোচনা করতে চাই না। শেষ করতে চাই এভাবে যে প্রফেসর ইউনূসের এই যে নতুন অবস্থান ভারতকে নিয়ে, এটি কি বাংলাদেশের স্বার্থেই এই পরিবর্তন, নাকি এটি তার নিজস্ব রাজনৈতিক কোনো এজেন্ডা আছে তার অংশ? সময় এটি আমাদেরকে বলে দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।